আসসালামু আলাইকুম। আজকের দিনটা ছিল খুবই বিশেষ, কারণ আজকে আমরা কোরবানি গরু নিতে গিয়েছিলাম মিশরের এক খামার বাড়িতে। সকাল সকাল রওনা দিলাম, উদ্দেশ্য আল্লাহর নামে কুরবানির জন্য একটি সুন্দর গরু খুঁজে বের করা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা চলে এসেছি আমাদের কোরবানির গরু নিতে। এটা মিশরের একটি গ্রাম, যেখান থেকে আমরা আমাদের গরুটি নিতে এসেছি। এটা একটা খামার বাড়ি। আপনাদেরকে আশপাশের পরিবেশ দেখাবো ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওতে। তো সাথে থাকুন ইনশাআল্লাহ। চলুন আমাদের ব্লগ শুরু করি। আর মাত্র একদিন বাকি, আমরা চলে এসেছি আমাদের সেই খামারে, যেখান থেকে আমরা আমাদের গরুটি নিব। মিশরে সাধারণত বাজারও হয়, কিন্তু বেশিরভাগ টাইমে আমরা সাধারণত খামার বাড়ি থেকে কিন্তু গরুগুলো সংগ্রহ করে থাকি, কেননা এখান থেকে আমরা আমাদের বাছাইকৃত গরুটি কিন্তু আমরা নিতে পারবো। আর ইজিপ্টে কিন্তু আপনি সাধারণত দুই ধরনের সিস্টেমে কিনতে পারবেন। একটা হচ্ছে আপনি ঠিয়ে কিনতে পারেন, অথবা আপনারা এখান থেকে ওজন মেপে কিন্তু কিনতে পারেন। তো আমরা সাধারণত ওজন মেপেই কিনি। এটি আসলে এখানে সব থেকে বেশি প্রচলিত যেই সিস্টেম। তো আমরা চলে এসেছি আমাদের সেই গরুটি নিতে। তো আমরা যেখানে গরু নিই, যেখান থেকে গরু নিই সেখানে কিন্তু গরুগুলো খোলা থাকে। পরবর্তীতে আমরা যখন এখানে আসি তখনই কিন্তু তারা গরুটিকে বেঁধে আমাদেরকে তারা দিয়ে দেয়। তো আর একদিন বাকি, আমরা আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছি এবং আমাদের গরুটি ভিতরে বাঁধার জন্য তারা গিয়েছে। বাঁধার পরে আমরা ইনশাল্লাহ আমাদের গরুটি নিয়ে আমরা রওনা দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গরু রয়েছে, আমাদের গরুটির পাশাপাশি অন্যান্য গরু রয়েছে। একটা জিনিস আশ্চর্য হবেন যে এখানে কিন্তু কোনো গরু বাঁধা নেই। এতে করে গরুগুলো নিজের মতো করে খাওয়া দাওয়া, চলাফেরা সবই করতে পারছে। মেন্টালি তাদের উপরে কোনো রকম প্রেশার পড়ছে না। তো এতে করে আসলে গরুগুলোর মানসিকভাবে আমরা যতটুকু বুঝতে পারলাম যে খুবই স্বচ্ছন্দ বোধ করছে। তো এই জিনিসগুলো দেখেই ভালো লাগলো যে গরুগুলোর উপরে কোনো মেন্টালি টর্চার তারা করছে না। তো যাই হোক, আমরা আমাদের গরুটিকে বেঁধে ফেলেছি। দেখতে পাচ্ছেন যে এই গরুটি বাঁধা আছে, শুধুমাত্র ওই গরুটি আমাদের, বাকিগুলো নিজের মতো করে চলাফেরা করছে। আলহামদুলিল্লাহ, এই গরুটিকে আমরা নিয়েছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি দেওয়ার জন্য। অবশেষে আমাদের গাড়িটি চলে এসেছে, যেটি করে আমরা আমাদের গরুটিকে আমাদের বাসায় নিয়ে যাব। তো বন্ধুরা, এখন বলি যে কিভাবে আমরা এই মিশর থেকে একটি গরু ক্রয় করি আমাদের কোরবানির জন্য। সাধারণত গরুগুলো আমরা সর্বপ্রথম দেখে যাই খামারে এসে, বিভিন্ন খামারে ঘুরে ঘুরে দেখি যে কোন খামারে আমাদের দরদাম ভালো হয় অথবা কোন খামারে গরু পছন্দ হয়। সো সবকিছু হয়ে গেলে আমরা তখন দরদাম করি যে কেজি প্রতি তারা একটা দর ধরে, সেই মূল্যটাই আমরা তাদেরকে পরিশোধ করি যে যদি গরুটি 500 কেজি হয় বা 400 কেজি হয়, সেই অনুযায়ী আসলে গরুর মূল্যায়ন নির্ধারণ করা হয়। অবশেষে তারা আমাদের গরুটিকে বের করছে এবং গাড়িতে তুলে দিবে একটু পরেই, এবং আমরা এখান থেকেই আমাদের গরুটিকে নিয়ে যাব ওয়েট মাপার জন্য যে কত কেজি আমাদের গরুটি রয়েছে।
গরুকে গাড়িতে উঠানো হলো, এখন চলে যাচ্ছে ওয়েট করার জন্য। আমরা আগেই গাড়ির ওয়েট নির্ধারণ করা আছে, এখন শুধুমাত্র দেখব যে আমাদের গরুটির ওজন কত। সো আমরা গাড়িটিকে পাঠিয়ে দিলাম। এরপরে আমরা অন্য একটি গাড়ি করে আমরা রওনা দিলাম যেখানে ওয়েট করা হয়। এর পাশাপাশি আমরা ইজিপশিয়ানদের যে গ্রামগুলো আছে একটু উপভোগ করে নিলাম আসলে কীরকম আমাদের দেশীয় স্টাইলে কিন্তু গ্রামগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশে যেরকম গ্রাম হয়, ক্ষেত খামারও থাকে, সেরকমই কিন্তু এখানে একটু ডিফারেন্ট কিছু জিনিস থাকে। যেমন আমাদের গ্রামগুলোতে সাধারণত বাড়িঘরগুলো বিভিন্ন টাইপের হয়ে থাকে, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘরগুলো প্রায় শহরের মতোই গ্রাম, বাট তারা বাড়িঘরগুলো এমনভাবে করে যাতে এটা শহরের স্টাইলে দেখা যায়। আর সিঙ্গেল যে বাড়িগুলো রয়েছে এগুলো মূলত খামার, এখানে বিভিন্ন গরু অথবা অন্যান্য পশু তারা পালন করে থাকে। বন্ধুরা, আমরা এখন মিজানে চলে আসলাম গরুর ওয়েট কত এটা দেখতে। গাড়ির ওয়েট আগে থেকেই নেওয়া আছে, জাস্ট আমরা গরুর ওয়েটটা এক্সট্রা অ্যাড করব। এরপরে আমরা এটা বের করে এর টাকাটা তার মালিককে পরিশোধ করে আমরা এখান থেকে রওনা দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই আমাদের গরুর গাড়িটি দাঁড়িয়ে আছে এবং আমাদের সেই গরুটি। ওয়েট করা শেষে এখন আমরা টাকা পরিশোধ করছি গরুর মালিককে। এখানে আমাদের খরচ হয়েছে টোটাল 92,000 পাউন্ড, প্রায় বাংলাদেশে যদি হিসেব করি 2,27,000 টাকার মতো আমাদের খরচ হয়েছে। গরুটিকে ভালোভাবে ট্রাকে তুলে বাসায় পথে রওনা হলাম। মনে এক তৃপ্তি, এক আনন্দ, আল্লাহর রাস্তায় কিছু দেওয়ার সৌভাগ্য পেয়েছি। আমরা আমাদের বাসায় চলে আসলাম। আমার আব্বু সাথে ছিল গরুর গাড়িতে। সো এখন গাড়িটিকে আমরা আমাদের বাসার গ্যারেজের ভিতরে নিচ্ছি এবং সেখান থেকে মূলত ইজি আমাদের গরুটিকে গাড়ি থেকে নামানোর জন্য। তো আমার চাচু তাদেরকে ডিরেকশন দিচ্ছে যে কিভাবে গরুটিকে নামাবে। এখন অপেক্ষা কোরবানির দিনটির। আল্লাহ আমাদের এই নিয়ত কবুল করুন, আমিন। কোরবানির মাধ্যমে আমরা যেন ত্যাগ ও ভালোবাসা আসল মানে বুঝে উঠতে পারি।
বন্ধুরা, এই ছিল আমাদের কোরবানির জন্য পশু। তাহলে যাতে আমাদের কোরবানিটি কবুল করে নেই, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখা হবে ঈদের দিনের ব্লগে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।